ওকে, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করেছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আজকে দেখাবো তারা নাকি মাত্র 500 টাকা furniture দিবে, মানে এক পিস নিল 500 টাকা, 10 পিস নিল 500 টাকা, লক্ষ টাকা নিলেও 500 টাকা দিবে। আসলে 500 টাকা যে কি দিবে এটা আজকে জানতে চাবো। এসেছি পাবেল ভাইয়ের কাছে। পাবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
শুনলাম কি ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, যা শুনছেন না ভাই, মাথা একদম ঠিক আছে, সব ঠিক আছে।
আপনার মাথা নাকি সমস্যা হয়েছে আজকে ভাই? সব ঠিক আছে? 500 টাকা কিভাবে furniture দিবেন আজকে?
500 টাকা হচ্ছে কিভাবে furniture দিব?
হ্যাঁ
500 টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের যত furniture আছে সবগুলো furniture আপনি পেয়ে যাবেন বিসমিল্লাহ furniture.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 500 টাকা বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি,
তো মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন furniture, মানে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার furniture.
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করলে furniture চলে যাবে আপনার বাসায়, হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা পিক আপ কাছে দিলেই হবে।
জি, বাকি টাকা দিতে হবে। হ্যাঁ জি,
আপনি এখান থেকে এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি, 10 পিস কিনলেও 64 জেলা 68,000 গ্রাম পর্যায়ে
আর ডেলিভারি ফ্রি। গ্রামে, প্রত্যেক কটা গ্রামে, 64টা জেলায় প্রত্যেক কটা ফার্নিচারের ক্ষেত্রে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, আমরা তাহলে দেখাই কোন দিক থেকে শুরু করবো। এটা খাট আছে ভাই, এই খাটাতে শুরু করি আজকে।
জি,
এটা কি কাঠের?
এটা হচ্ছে আকাশমণি।
আকাশমণি কাঠের লাভ মডেল খাট।
জি হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই খাটটা আজকের ভিডিওতে কতটা প্রাইস থাকবে? ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা এদিক থেকে দেখা যায় সামনের দিকে যাবো। এটা খাট আছে লাভ মডেলের।
জি হ্যাঁ, কি সুন্দর লাভ মডেল, ভালোবাসার লাভ মডেল, আপুদের crush,
ওকে, হেডসেট ভালোবাসার লাভ model. Okay, head side leg side same to same.
same same design.
দাম কেমন থাকবে?
এটা হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে ওয়াল শোকেসগুলোর দাম কেমন ভাই?
এই ওয়াল সুকেস এটা হচ্ছে আপনার 4 পাল্লার, এটা চাল সুকেস, এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, এখানে এই চার পাল্লারটা
হ্যাঁ, এটাও 25,000 টাকা পড়বে।
25,000 টাকা পড়বে, তিন পাল্লা 23,000 পড়বে।
হ্যাঁ, এখানে আছে আপনার 3 পাল্লা যেটা, এটা 23,000 টাকা পড়বে। জি,
আচ্ছা, তার মানে হলো আপনার চার পাল্লা যেটা পড়বে 25,000 আর তিন 23,000 টাকা।
25,000, 3 পাল্লা যেটা, ওটা পড়বে 23,000 টাকা। জি,
আচ্ছা, এখান থেকে আমরা এই খাটগুলো দেখাই দিই একটু। এই যে খাট
এই যে একটা আছে লাভ মডেল, এটার দাম 24,000। জি, এটা 24, same design.
24,000, head side leg side same to same design করা, ফুল বক্স খাট।
এটা হচ্ছে কিন্তু ভাই ফুল বক্স, ফুল বক্সের। হ্যাঁ, এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে 2.5 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা খাট ছিল ভাই 2.5 ইঞ্চি ফিটনেসের মধ্যে,
হ্যাঁ, 6 by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet, দাম
এটা হচ্ছে আপনার 28,000 টাকা পড়বে। এটাও লাভ মডেল।
28,000 টাকা। আচ্ছা, এগুলা গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
20 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে সিম্পলের ভিতর দেখেন আপনার লেগ সাইড হেড সাইড দুইটা same design।
আচ্ছা, এখানে একটা আছে সিম্পলের মধ্যে,
এটা ফুল বক্স, এটা 28,000 টাকা ফিক্সড।
same to same design করা আছে। দাম কত এগুলার? ফিক্সড, এগুলো ডিসকাউন্ট প্রাইস,
না, ডিসকাউন্টে 28,000 টাকায় পড়বে।
ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
এইখানে চমৎকার খাট আছে লাভ মডেল,
এই যে এখানে, হ্যাঁ, এই সেই আমাদের 13,000 টাকার।
এটা কি ফুল বক্স খাট? তো
হ্যাঁ, 13,000 টাকা, এটা ফুল বক্স, ফুল বক্সের।
13,000 টাকা পাবে ফুল বক্স খাট।
হ্যাঁ, এটা লেগ সাইডে হালকা ডিজাইন করা আছে, ডিজাইন।
ওকে দর্শক দেখেন, হেডসেটটা খুবই চমৎকার, লেগ সাইডে কিন্তু মিডিয়াম একটু ডিজাইন করা আছে। এটা কি কাঠের?
এটা হচ্ছে কোরই।
করই কাঠের।
জি,
আচ্ছা, এই প্রতিটা যে খাটগুলো রয়েছে এগুলার বিছনা কিসের থাকবে আপনাদের? হলো মেহগনি কাঠের, 1 ইঞ্চি থাকবে।
মেহকাঠির 1 ইঞ্চি থাকবে। জি, 13,000 টাকা।
আচ্ছা, এটা থাকবে 13,000 টাকা। এখানটা লাভ খাটা ছিল ভাই,
হ্যাঁ, এটা লাভ কাট, এটা হচ্ছে 24,000 টাকা।
এটা 24,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, পাশাপাশি এখানে আরেকটা খাটা ছিল
এটা হচ্ছে খাসির কলিজা, হ্যাঁ, এটাই সেই খাসির কলিজা।
এটা সেই খাসি কলিজা, দাম কত এটার?
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
ঠিক আছে, আমরা একটু ভিতরের দিকে যাই আস্তে আস্তে। তো এখানে গোলাপ ফুল মডেল,
যার একটা আছে সিম্পল মডেল, হ্যাঁ, লেগ সাইড হেড সাইড দুটা সেম ডিজাইন, এটা 28,000 টাকা।
দাম কত এটার? কত?
28।
28।
জি।
আচ্ছা,
এই যার একটা আছে সেম ডিজাইনের, এটার দাম 24,000 টাকা।
24,000 টাকা।
জি, এটা লেগ সাইডও ডিজাইন করা আছে।
আচ্ছা, head side leg side same to same design করা।
হ্যাঁ, সেম ডিজাইন।
ঠিক আছে, এখানে এই একটা খাসির কলিজা নাকি?
এই যে আরেকটা খাসির কলিজা, এটা খাসির কলিজা বলা যায় না, এটা হচ্ছে বাঘের কলিজা।
এটার দাম কত? বাঘের কলিজা, পাকা 3 ইঞ্চির মধ্যে করা আছে, হাতে নকশা করা।
হ্যাঁ, এটা হচ্ছে বাঘের কলিজা। হ্যাঁ, 3 ইঞ্চি করা, ফুল 3 ইঞ্চি। হ্যাঁ, এটা এই যে লেগ সাইডটা দেখেন, এটাও 35,000 টাকা।
দাম কত এটার? 35,000 টাকা না?
জি, এটা 24,000 টাকা।
আচ্ছা, এখানে এটা, আচ্ছা, জোড়া সূর্যমুখী, দাম কত এটার?
হ্যাঁ, জোড়া সূর্যমুখী 24।
24,000 টাকা।
জি,
ঠিক আছে, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছিলাম চমৎকার আরো একটি খাট আছে, লাভ system, headset leg side same to same, দাম কত এটা?
এটাও 24,000, same design, 24,000 টাকা।
24,000 টাকা। ওকে ভাই, এই আকাশমণি কাঠের পাশাপাশি কিছু সেগুন কাঠের furniture দেখাবো আজকে।
সেগুন, হ্যাঁ সেগুন আছে এই যে এখানে।
যারা চাচ্ছেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের furniture কিনবেন তারা কিন্তু এটা কিনতে পারেন। তো এই এটা ওয়াল শোকেস আছিল ভাই, 4 পাল্লা, হাতে নকশা করা, ভিতর গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, 4টা পাল্লা, নিচে হলো 2টা ডয়ার যেটা পাল্লা আছে, 3টা ডয়ার দুইটা পাল্লা আছে।
এটা 4 পাল্লার, কি সুন্দর ডিজাইন, হাতে করা। জি, সম্পূর্ণ সেগুন। না, 3টা ডয়ের, দুইটা পাল্লা থাকবে।
এগুলোর দাম কেমন থাকবে ভাই?
এটা দাদা 35,000 টাকা।
35,000 টাকা ফিক্সড, দামাদামি কোনো সুযোগ নাই, শোরুমে আসতে হবে।
জি, ফিক্সড। দামাদামি সুযোগ বলতে যারা শোরুমে আসতে হবে, শোরুমে এসে যারা দামাদামি করবে তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আছে।
ওকে ঠিক আছে। আচ্ছা, এটা আপনার আকাশমণি সরি সেগুন কাঠের যেগুলো আছে অরিজিনাল মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
অরিজিনাল সেগুন, চিটাগং সেগুন। হ্যাঁ, অবশ্যই মিস্ত্রি নিয়ে এসে যারা যা করে নিতে পারো, কোনো সমস্যা নেই।
এগুলোর দাম কেমন থাকবে?
এটার দাম পড়বে 35।
35,000 টাকা।
জি, এটা গ্যারান্টি ভাইয়া 30 বছর।
গ্যারান্টি কতদিন থাকবে ভাই? 30 বছর।
জি,
আচ্ছা, এখানে সেগুন কাঠের একটা খাটের উপর হাত দিয়ে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
Okay, head side leg side same to same.
Same to same. হ্যাঁ ভাইয়া, এটার দাম পড়বে 35।
এটার দাম কত পড়বে ভাই? 35,000 টাকা।
জি, শোরুম আসলে কিছু ডিসকাউন্ট হবে।
তার শোরুমে আসলে ও কিছু ডিসকাউন্ট হবে। আর এটা যে যে কালার করে চায় নিতে পারবে আপনার কাছ থেকে।
ভাই ফিটনেসটা দেখেন, একদম 3 ইঞ্চি, না 3 ইঞ্চি।
আচ্ছা, পাক্কা 3 ইঞ্চি আর 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি।
জি
আচ্ছা ঠিক আছে, এখানে আরো একটা ওয়াল শোকেস ছিল, দেখেন দর্শক, 4 পাল্লা না, ভিতরে 3টা ডয়ার 2টা পাল্লা থাকবে, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, এটাও 4 পাল্লার, এটা 3টা ডয়ার থাকবে, দুইটা সাইড, দুইটা পাল্লা। হ্যাঁ, সম্পূর্ণ সেগুন।
দাম কত এটার ভাই?
এটা 35।
35,000 টাকা। আপনার পিছনে 3 পাল্লার, ওকে 32,000 টাকা।
পাশে আছে এটা 3 পাল্লার, এটা পড়বে 32,000 টাকা। জি, এটা 35।
আর এখানে একটা খাটা ছিল 35,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে কিন্তু আপনার আকাশমণি কাঠের ডাইনিং টেবিল আছে, সেগুন কাঠের ডাইনিং টেবিল আছে, যেগুলো ভিক্টোরিয়া থাকবে না?
ডাইনিং টেবিল আছে। হ্যাঁ জি, সম্পূর্ণ ভিক্টোরিয়া।
আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ ভিক্টোরিয়া।
সোফা সেট আছে।
আচ্ছা, সোফা সেটটা দেখাই একটু, ভিক্টোরিয়া সোফা 2 to 1, এটা থাকবে সেন্টার টেবিল, দূরে থাকবে সাইড টেবিল।
2 to 1 side table. হ্যাঁ,
ওকে ঠিক আছে, ফোম কি আপনাদের কাছে আছে না নিতে হবে?
না আমাদের কাছে নাই, এটা আপনার অর্ডার করলে দিতে পারবো।
কিন্তু অর্ডার করলে এনে দিতে পারবে।
হ্যাঁ, অর্ডার করলে দিতে।
আচ্ছা, এটা হলো অরিজিনাল সেগুন কাঠের যে সোফাটা, এটার দাম কত পড়বে আজকে ভিডিওতে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, এই সেগুন কাঠের সোফার পাশাপাশি দেখা দিতে পারি আমরা রিজনেবল প্রাইসে কিছু ড্রেসিং টেবিলের কালেকশন, আপুদের ক্রাশ।
হ্যাঁ, আফুদের ক্রাশ। হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই ড্রেসিং টেবিল গুলো এখানে যেটা আছে 3 চাল, এটার দাম কত পড়বে?
এটা দাম 15,000।
15,000। সামনে যেটা আছে একটা
এটা হচ্ছে সিঙ্গেল ব্যালকনি, এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা। আর এইখানে যেটা আছে
এই যে পিছনে আছে ডাবল ব্যালকনি, এটা পড়বে 18,000 টাকা।
মিত্র আবার আলমারি সিস্টেম করা আছে এখানে সিঙ্গেল চালের, হ্যাঁ
জি, আলমারি সিস্টেম, এখানে ড্রয়ার আছে, ড্রয়ার আছে দুইটা, পাল্লা আছে দুইটা, দুইটা ব্যালকনি, এটা 18,000 টাকা।
এটার দাম কত বললেন ভাই? 18,000 টাকা।
জি, এই যে এখানে আছে চালের যেটা, এটা পড়বে 12,000 টাকা।
আচ্ছা এইখানে যেটা আছে চালের যেটা, এর দাম কত পড়বে? কত বললেন ভাই?
12,000।
12,000 টাকা।
জি, এটাও 12,000।
আর এইখানে যেটা আছে এটা 12,000 টাকা।
না,
এত বড় ড্রেসিং টেবিল 12,000 টাকা, 15,000 টাকা।
এটা 15,000 টাকা। জি, এই যে সেগুন কাঠের এটা আছে, এটা পড়বে 18,000 টাকা।
আচ্ছা এখানে একটা সেগুন কাঠের, হ্যাঁ 18,000 টাকা।
জি,
এখানে ওয়ার্ডরোব মডেলের একটা ড্রেসিং টেবিল আছে, এটা 15,000 টাকা।
এটাও 15। জি,
আচ্ছা ঠিক আছে, এইখানে এই যেগুলো নিবে কত টাকা পড়বে? একদম বলে দেন।
এগুলো দুইটাই 12।
দুইটাই 12।
জি,
আচ্ছা ঠিক আছে, এইগুলা নিতে হলে সরাসরি চলে আসতে হবে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আচ্ছা
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা, কেরানীগঞ্জ, ঘাটারচর, কোপা মসজিদ, বিসমিল্লাহ furniture.
চাইলে শোরুমে আসতে পারবে, যদি শোরুমে না আসতে চায়, হ্যাঁ ওকে, যদি শোরুমে আসতে চায় শোরুমে আসতে পারবে, অ্যাড্রেস থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন যে কোনো সময়।
যদি শোরুমে না আসতে চান সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
ভিডিও কলে দেখে নিতে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন, furniture আপনার বাসায় পাঠিয়ে দেওয়া হবে। হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি টিম বা যে পিক আপ ম্যান যাবে তার কাছে বুঝিয়ে দিলেই হবে।
জি।
আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।